আজ আমরা শুরু করব বিভিন্ন জ্যামিতিক চিত্রের ধারণা, অর্থাৎ বিভিন্ন জ্যামিতিক যে চিত্রগুলি হয় সেগুলো সম্বন্ধে কিছু তথ্য আমরা জানব। যেমন প্রথমত সরল রেখা। সরল রেখা মানে কি? সরল রেখা একটা রেখা যেটাকে আমরা, যার কোনো শেষ বিন্দু নেই এবং শুরু বিন্দুও নেই, অর্থাৎ যে সমস্ত রেখা যতই বাড়ানো যায় ততই বেড়েই যাবে, দুদিকেই, সামনের দিকে পেছনের দিকে দুদিকেই বেড়ে যাবে যে সমস্ত রেখা যার কোনো শেষ বিন্দু বা শুরুর বিন্দু কিছুই নেই। যদি আমরা তাও একটু বিন্দু দিয়ে চিহ্নিত করি, তাহলে এটা হলো এবি সরলরেখাংশের মধ্যে একটা সরলরেখা। এই অ্যারো যখন দুদিকে থাকবে তখন সেটা সরলরেখা, এবং এটাকে চিহ্নিত করা হবে এইভাবে এবি, এটা হলো একটা সরলরেখা। তাহলে যে সমস্ত রেখার কোনো শেষ বিন্দু নেই, ওকে দুদিকে যত বাড়ানো যাবে ততই বাড়বে, এটা হলো সরলরেখা। কিন্তু সরলরেখা আমি যে বিন্দুগুলি বললাম এখানে, সে বিন্দু সম্বন্ধে একটা ধারণা, প্রথমে বিন্দু সম্বন্ধে ধারণাটা দেওয়া উচিত ছিল। বেশ, যাই হোক, প্রথমে বিন্দু। বিন্দু মানে কি? এটা একটা বিন্দু, অর্থাৎ যার কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থানটুকু আছে। যার কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিচ্ছু নেই, শুধুমাত্র অবস্থানটুকু আছে, সেটা হলো বিন্দু। এখানে যদি ও লিখি, এখানে ও হলো বিন্দু। তাহলে যে সমস্ত, এবার সরলরেখা বোঝা গেল, তাহলে এরপরে বিন্দুটা বোঝা গেল, যার কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই সেটা হলো বিন্দু, শুধুমাত্র অবস্থান আছে। সরলরেখা হলো যে সমস্ত রেখাগুলিকে দুদিকে যতই বর্ধিত করো তাদের কোনো শেষ নেই। এবার সরল রেখাংশ, এইটা যদি একটা সরলরেখা হয় আর এইগুলো যদিও রেখাংশ হয়, অর্থাৎ গোটা সরলরেখার আমরা একটুকুখানি অংশটাকে নিয়ে নিয়েছি, এটা হলো সরল রেখাংশ, একে এইভাবে চিহ্নিত করা হবে। ব্যাস, সরলরেখাটা দুদিকে অ্যারো দিয়েছিলাম, কারণ সরলরেখাকে তুমি যতই বাড়াবে ততই বেড়ে যাবে, আর রেখাংশ অর্থাৎ একটা, কোনো অ্যারো নেই দুদিকে। এবার হলো রশ্মি।
রশ্মিটা কি? যার একটা নির্দিষ্ট স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ শুরুর যে বিন্দু সেটা আছে, আরম্ভটা আছে, প্রান্ত বিন্দুটা আছে, কিন্তু তার শুরু হওয়ার পর যেখানে শেষটা নেই, শুরু হবে কিন্তু তার কোনো শেষ নেই। তাহলে এইগুলো হলো রশ্মি, যা শুরুটা আছে কিন্তু কোনো শেষ নেই, চলতেই থাকবে অনবরত। এটা হলো রশ্মি। যেমন টর্চ লাইটের যে আলো তোমরা বলতে পারো, টর্চ লাইটের আলোটা কি হয়? এটা যদি একটা টর্চ লাইট ভাবি আমরা, তাহলে এখানে যে আলোটা শুরু হয় তারপরে এর কোনো কিন্তু শেষ নেই, এটা যত খুশি বিভিন্ন দিকে যাবে। তাহলে এটা হলো উদাহরণ। তাহলে যে সমস্ত সরলরেখাংশের শুরু আছে কিন্তু তার কোনো শেষ নেই, অর্থাৎ শেষ যে প্রান্ত বিন্দু সেটা নেই, স্টার্টিং পয়েন্ট আছে কিন্তু এন্ড পয়েন্ট নেই, সে সমস্তগুলো হলো রশ্মি। তাহলে রশ্মি ধারণা পেলাম। এবার আমরা শিখবো সমান্তরাল সরলরেখা। সরলরেখা তো শিখলাম, তাহলে দুই বা তার বেশি যদি কোনো সরলরেখা একে অপরকে কখনো ছেদ করবে না, তারা পরপর এইভাবে চলতে থাকবে, তখন সেই সমস্ত সরলরেখা গুলোকে বলবো সমান্তরাল সরলরেখা। তারা কিন্তু চলতেই থাকবে, যতই চলুক, চলতে চলতে কিন্তু একে অপরকে কখনো ছেদ করবে না। ছেদ যদি করে তাহলে তাকে সমান্তরাল সরলরেখা আমরা বলবো না, তখন তাকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো না কিন্তু। তাহলে দুই বা তার বেশি সরলরেখা যখন একে অপরকে কখনো ছেদ করবে না, তারা চলতেই থাকবে এবং এইরকম ভাবে, এটা বলে সমান্তরাল পথ। তাহলে এটা হলো সমান্তরাল সরলরেখা। আমরা যদি নিচেটাকে মুছে দিই তাহলে আমরা এই দুটি সমান্তরাল সরলরেখাকে কিভাবে লিখবো? এই দুটিকে নিয়ে আমরা এইভাবে লিখবো, AB সমান্তরাল CD। এটা হলো সমান্তরালের চিহ্ন। আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা হলো AB সমান্তরাল CD।
তাহলে হলো সমান্তরাল সরলরেখা। এবার হচ্ছে ছেদক বা ভেদক। ছেদকেরই একটা নাম হলো ভেদক। অর্থাৎ যে সমস্ত সরলরেখাগুলো কি হবে, একে অপরকে ছেদ করে দেবে এবং তাদের একটা ছেদ বিন্দু থাকবে। যেমন এই সরলরেখা, এই সরলরেখা, কি হলো, এরা একে অপরকে ছেদ করে দিল, ছেদ একটা বিন্দু পেলাম। তাহলে এগুলোকে বলবো আমরা ছেদক বা ভেদক, অর্থাৎ একটা বিন্দুতে ছেদ করছে, এটা সমান্তরাল হচ্ছে না কিন্তু। তাহলে বোঝা গেল। এবার শিখবো সমবিন্দু সরলরেখা। এটা কি, যে সমস্ত সরলরেখাগুলো এই ছেদকের বা ভেদকের মতনই কথা, একটা নির্দিষ্ট বিন্দু দিয়েই যাবে, সেই সমস্ত সরলরেখাগুলোকে সমবিন্দু সরলরেখা। অর্থাৎ একটা সমান একটা নির্দিষ্ট বিন্দুর মধ্যে দিয়ে যে সমস্ত সরলরেখাগুলো যাবে, অনেক কটি সরলরেখা। তাহলে এই সরলরেখাগুলো যে যাচ্ছে, এই একটা নির্দিষ্ট বিন্দুর মধ্যে দিয়েই তো যাচ্ছে, তাহলে এই নির্দিষ্ট বিন্দুটাকে এই সরলরেখাগুলোর হলো সমান্তরাল সরল সমবিন্দু সরলরেখা, সরি সমবিন্দু সরলরেখা। এই নির্দিষ্ট বিন্দুটাকে বলবো সমবিন্দু, আর এই সরলরেখাগুলো যেহেতু এই বিন্দুর ওপর দিয়ে যাচ্ছে তাই এটা হলো সমবিন্দু সরলরেখা। এবার শিখবো সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু মানে দুই বা তার বেশি কোনো বিন্দু যদি একটি সরলরেখার উপরেই অবস্থান করে, তখন সেই সমস্ত বিন্দুগুলিকে বলবো সমরেখ বিন্দু। অর্থাৎ এটা একটা রেখা, একটা রেখার মধ্যেই এখানে এরকম তিনটে চারটা বিন্দু অবস্থান করলো, A B C D. তাহলে এই রেখা সরলরেখার মধ্যে যে চারটা বিন্দু রয়েছে, এই বিন্দু চারটিকে বলবো আমরা সমরেখ বিন্দু। অর্থাৎ সমান মানে একই রেখার ওপরেই যখন এতগুলো বিন্দু অবস্থান করছে তখন সেটা হলো সমরেখ বিন্দু।
তাহলে আমরা কি কি বুঝলাম? বিন্দু, সরলরেখা, রশ্মি, সমান্তরাল সরলরেখা, সমরেখ বিন্দু আর সমবিন্দু সরলরেখা। এবার আমরা শিখব লম্ব কাকে বলবো। লম্ব, লম্ব কথার অর্থ কি? যখন একটা সরলরেখা অন্য সরলরেখাকে পুরো 90 ডিগ্রি কোণে ছেদ করবে, পুরো 90 ডিগ্রি কোণে ছেদ করবে, তখন তাদের দুজনের মধ্যে যে উৎপন্ন জ্যামিতিক চিত্র সেটাকে আমরা লম্ব বলবো। অর্থাৎ এই সরলরেখাটা এর নাম দিয়ে আমরা সরলরেখার একটা অংশ আমরা ধরে নিচ্ছি ABCD, এই গোটাটা থেকে আমরা এইটুকু ধরছি CD। তাহলে এই সিডিটা AB এর উপরে লম্ব বলবো কখন? যখন তাদের মধ্যে যে কোণটা, সেই কোণটা পুরো 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ হবে, দুদিকেই 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ উৎপন্ন করবে, তখন সেই সরলরেখা দুটিকে আমরা লম্ব বলবো। এই জ্যামিতিক চিত্রটাকে লম্ব বলবো এবং এটাকে আমরা লিখবো সিডিটা লম্ব AB এর ওপর। তাহলে আশা করছি বুঝতে পারলে। এই 90 ডিগ্রি এই অ্যাঙ্গেল গুলো এগুলো সমকোণ বলে। তাহলে যে সমস্ত সরলরেখা দুটি একে অপরের সঙ্গে ছেদ করার সময় 90 ডিগ্রি কোণে ছেদ করছে, অর্থাৎ এক সমকোণে ছেদ করছে, সেই সমস্ত জ্যামিতিক চিত্র বা সেই দুটি সরলরেখাকে আমরা পরস্পরের লম্ব বলবো। তো এটা বুঝতে গেলে তোমাদেরকে আগের যে ভিডিও আমরা করেছি, আগের দিনের ভিডিওটা, এই ঠিক এই ভিডিওর আগের ভিডিওটাকে তোমাদেরকে একবার দেখতে হবে। ওখানে আমরা বিভিন্ন কোণের ধারণাগুলো দিয়েছি। ঠিক আছে, তাহলে লম্ব ধারণাটা পাওয়া গেল। সমরেখ লম্ব। আজকের মতো এতদূরই। এরপর আমরা আরো বিভিন্ন জ্যামিতিক চিত্র ধারণাগুলিকে আনছি। আপাতত এতদূর। ধন্যবাদ। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে যাতে এই ধরনের আরো ভিডিও পেতে, এবং শেয়ার করবে আরো বাকিদের একটু সুযোগ করে দিতে। ধন্যবাদ।